সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ফলের মধ্যে থাকা বিভিন্ন ধরনের ভিটামিনের উপকারিতা, ভিটামিনের ঘাটতি হওয়ার কারণে সমস্যা এবং ফলের কোন ভিটামিনগুলো আমাদের শরীরের জন্য উপকারী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই Subscribe করুন। এই ধরনের তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ভিটামিন সি। ভিটামিন সি শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং ত্বকের কোলাজেন তৈরি করতে সাহায্য করে। এটি ক্ষত সারাতে এবং হৃদরোগ প্রতিরোধ করতে সহায়ক। ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ হতে পারে, যা দাঁতের মাড়ি ফুলে যাওয়া, রক্তক্ষরণ এবং দুর্বলতার কারণ হয়। লেবু, কমলা, পেয়ারা, কিউই এবং স্ট্রবেরি এই ভিটামিন সি এর অন্যতম উৎস। ভিটামিন এ। ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি উন্নত করে, বিশেষ করে রাতের সময় ভালো দেখার জন্য প্রয়োজনীয়। এটি ত্বক ও শরীরের সংক্রমণ প্রতিরোধেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হতে পারে, ত্বকের শুষ্কতা এবং সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। আম, গাজর, পেঁপে, কুমড়া এবং টমেটোতে পর্যাপ্ত পরিমাণের ভিটামিন এ পাওয়া যায়। ভিটামিন বি কমপ্লেক্স, যা বিভিন্ন বি ভিটামিন দিয়ে গঠিত, শরীরের শক্তি উৎপাদনে সাহায্য করে এবং স্নায়ুতন্ত্রের কার্যকারিতা বজায় রাখে। এটি রক্তের লাল কণিকা তৈরি করে এবং মানসিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। এর ঘাটতি হলে দুর্বলতা, মাথা ঘোরা এবং স্নায়ুশক্তি কমে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। কলা, আপেল, আঙুর, কমলা এবং শাকসবজিতে ভিটামিন বি পাওয়া যায়। ভিটামিন ই। ভিটামিন ই একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বককে সুস্থ ও উজ্জ্বল রাখে এবং চুলের বৃদ্ধিতে সহায়ক। এটি শরীরের কোষগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। ভিটামিন ই এর ঘাটতি হলে ত্বক শুষ্ক হয়ে যেতে পারে, চুল পড়তে পারে এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। বাদাম, আপেল, আঙুর, কিউই এবং শাকসবজিতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ই পাওয়া যায়। ভিটামিন ডি। ভিটামিন ডি শরীরে ক্যালসিয়াম শোষণে সাহায্য করে, যা হাড় ও দাঁত মজবুত করার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এটি ইমিউন সিস্টেমকেও শক্তিশালী করে এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। ভিটামিন ডি এর অভাবে রিকেটস, অস্টিওম্যালেশিয়া এবং বিষণ্ণতার মতো সমস্যা দেখা দিতে পারে। সূর্যের আলো ভিটামিন ডি এর সবচেয়ে বড় উৎস। এছাড়া কমলা, দুধ এবং শাকসবজিও ভিটামিন ডি এর অন্যতম উৎস। ভিটামিন কে। ভিটামিন কে শরীরে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, ফলে রক্তক্ষরণ সহজে বন্ধ হয়। এটি হাড়ের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি ক্যালসিয়াম শোষণ করে। এর অভাবে রক্তপাত বন্ধ হতে সময় লাগে এবং হাড় দুর্বল হয়ে যায়। সবুজ শাকসবজি যেমন পালং শাক, ব্রকলি, বাঁধাকপি এবং কিছু ফল যেমন কিউই এবং আঙুরে ভিটামিন কে পাওয়া যায়। ভিটামিন বি৭ বা বায়োটিন।
বায়োটিন বা ভিটামিন বি৭ চুল এবং নখের স্বাস্থ্য ভালো রাখে। এটি খাদ্য থেকে শক্তি উৎপাদনে সাহায্য করে এবং কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাটের বিপাক নিয়ন্ত্রণ করে। ভিটামিন বি৭-এর অভাবে চুল পড়া, ত্বকের শুষ্কতা এবং নখ দুর্বল হয়ে যাওয়ার সমস্যা দেখা দেয়। ডিম, বাদাম, মাশরুম, কলা এবং ফুলকপিতেও প্রচুর পরিমাণে বায়োটিন পাওয়া যায়। ভিটামিন বি৯ বা ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিড রক্তের লাল কণিকা তৈরি করে এবং গর্ভাবস্থায় ভ্রূণের সঠিক বিকাশে সাহায্য করে। এটি ডিএনএ সংশ্লেষণে সহায়ক। এর অভাবে অ্যানিমিয়া, ক্লান্তি এবং গর্ভাবস্থায় ভ্রূণের স্নায়বিক সমস্যা দেখা দিতে পারে। সবুজ শাকসবজি, লেবু, কলা এবং ডালে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড থাকে। ফল আমাদের দৈনন্দিন জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাবার। আমাদের শরীরের সঠিক ভিটামিনের মাত্রা বজায় রাখতে প্রতিদিন ফল খাওয়া অত্যন্ত জরুরি। ফল আমাদের শুধু সুস্থ রাখে না, বরং দীর্ঘমেয়াদে নানা রোগ প্রতিরোধে সাহায্য করে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় ফল রাখুন, সুস্থ থাকুন।